ওই যে সুলতানপুর সড়ক, আমরা একটা ভিডিও করেছিলাম। তো আজকে আমরা ওনার বাড়িতে যাচ্ছি। আসলে দেখেন এত ভয়ঙ্কর ওনার যাওয়ার পথটা, এখানে মানে যাতায়াতের কোনো ব্যবস্থা নাই, মানে এটা খুব খারাপ একটা জায়গা, খুবই খারাপ, একটা নদী পার হতে হয় এই যে। তো আমরা এখন ওনার বাড়ির নদীর এপারে আছি, এই যে নদীটা। তো অনেকে আমাকে বলেছিলেন যে আপু আপনি খালি পায়ে কেন? তো খালি পায়ে কেন? এই যে আমি এখন এখানে জুতাটা রাখবো, এরপর আমি ওই সেই পাঁচ সন্তান, যে ভিডিওটা কিছুদিন আগে ছাড়ছিলাম, এই যে সেই নদীর একটা ঝিরি। তো এখান থেকে ওনার বাসাটা ওই যে ওই নদীর ওপারে, মানে এখানে আর কোনো ঘর বাড়িও নাই এই ঝিরির ওপারে। আসলে বন্যা হলে কিন্তু ওনাদের এখানে যাতায়াতের খুব সমস্যা হয়ে যায়। এই যে দেখেন, এই ঝিরিটা পার হয়ে তারপরে ওনাদের বাড়িতে আমাদের পৌঁছাইতে হবে। তো সাথে থাকেন এবং ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, ভালো লাগলে সবাই একটু শেয়ার করবেন। আপনাদের একটু শেয়ার একটু এসে আসলে আমাদের এভাবে উৎসাহ দেয় যে আমরা এভাবে মানুষের কাছে পৌঁছাতে পারি। সাথে থাকবেন। অবশেষে সেই ভাইয়ের বাড়িতে চলে আসছি আমরা। এই ওনার ঘর। এখন দেখি ওনারা কি অবস্থায় আছে। আসলে নদী পার হতে একটু কষ্ট তো। আপা আপনি আছেন? ভাইয়া আসসালামু আলাইকুম, একটু বের হন, স্টপ করো। আপুর বাসায় পৌঁছাইলাম। ভাইয়া, আপু আছেন? একটু আসেন তো। ভালো আছেন? আসসালামু আলাইকুম। আপু আছেন? ভালো আছেন? কি অবস্থা আপনার অসুখের? আপু ওদিকে আসেন, একটু কথা বলি, সবাই আসেন। হ্যাঁ, একটু ভালো লাগে? আচ্ছা, একটু জোরে বলবেন। ডাক্তার দেখাইছেন?
দেখাইছি।
আচ্ছা আপু এখানে আসেন। ও, শাড়ি তো একদম ছিঁড়া টিড়া একেবারে, আজকে তো আরো বেশি ছিঁড়া। এই মা, তোমরা কেমন আছো মা? ভালো আছো? বুড়ি এখানে সামনে আসো। ও, আপনাদেরকে ভিডিওটা দেখে অনেক ভাইরা নাম্বার দিছিলাম, টাকা দিছিল। আপনি মানে নিজস্ব কত টাকা পাইছেন?
16,000 টাকা।
16,000 টাকা পাইছেন। তো ওনাদের উদ্দেশ্যে যদি একটু কিছু বলতেন, এখানে সামনে আসেন। মানে ওনাদের মানে উদ্দেশ্য বলতে আপনারা যারা দেশি প্রবাসী ভাইরা আপনাদেরকে যেটা সাহায্য করছেন, তাদেরকে উদ্দেশ্যে আপনাদের কি বলার আছে একটু বলেন আপু, আমি ধরি, বলেন।
সালাম দেওয়া না।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম দিছেন।
জি।
মানে তাদের প্রতি আসসালামু আলাইকুম দিছেন। আর কিছু বলার আছে যে আপনার এই যে জি। জি ভাই, আপনি বলেন।
আলহামদুলিল্লাহ, দোয়া গইল্লাম, আল্লাহ আঁরা 17-16 হাজার টাকা পাইছি আল্লাহ দিলে।
জি।
এহন আঁরার চিকিৎসা গরিত্তে আর কি আল্লাহ দিলে, এহন আগরত্তুন একটু ভালা লাগে।
চিকিৎসা করে আগের থেকে একটু ভালো লাগে, হ্যাঁ?
জি।
আর এই বুড়ি, তোমরা কিছু বলবা? এই যে তোমাদেরকে আঙ্কেলরা টাকা পাঠাইছে না, দেশি প্রবাসী ভাইরা? হ্যাঁ?
পাঠাইছে।
পাঠাইছে? খুশি হইছো?
হ্যাঁ।
ইফতারি কিনে খাইছিলা?
খাইছি।
খাইছো?
হ্যাঁ।
ঈদে কাপড় চোপড় কিনছো?
কিনি নাই।
কিনো নাই? তুমি কিনছো?
না।
তুমিও কিনো নাই?
না।
একদম কিনো নাই?
না।
ও আচ্ছা, তাহলে কিনা হয় নাই না?
না।
ও, তা এখন হলো যে ধরেন আপু, আমি ওই অনেক ভাইজানরা আপনারা বলছিলেন যে মানে ওনাদেরকে টাকা পাইছে সেটা আপডেট দেওয়ার জন্য। আসলে ওনারা যে জায়গায় থাকে দেখেন, মানে এখানে কিন্তু কোনো বসতি নেই, আশেপাশে কোনো বসতি নেই, শুধু এই একটা পরিবারে নদী পার হয়ে আসতে হয়। আপনারা গতবারও আমাকে কমেন্ট করছিলেন যে আপু খালি পায়ে কেন? আমি আজকে আপনাদের দেখাইলাম যে ওনারা যেখানে থাকে এখানে না আছে কারেন্ট, হয়তো কারেন্ট নিচ্ছেন আপনারা, কিন্তু কারেন্ট নেন নাই। আচ্ছা, এখানে কোনো কারেন্টের ব্যবস্থা নাই, পানির ব্যবস্থা মানে একদম ইসের ই নাই। তো সবগুলার কষ্ট আছে।
কষ্ট আছে এখন। বেশি কষ্ট আছে।
জি, মানে সবগুলোরই
জি, পানি হাজি তাজি যখন একখান জিনিস মানে বেশি কষ্ট আছে।
জি। আবার দ্বিতীয় কথা হলো যে আপনাদের, আপনার ছেলে ও আসছে?
না, ও আসে না।
ও আসে নাই? আচ্ছা, ও আসে
ও উগ্গুয়া দোয়ানত তো, আর উগ্গুয়া মানে মাদ্রাসাত দিছি তো, ফ্রি ভাবে চালাই চালাই না আর দে টিয়া।
আচ্ছা, ফ্রি ভাবে চালান, চালাইতে পারেন না। দেখেন, ওনার আসলে সদস্য হলো আপনারা কয়জন?
সাতজন।
সাতজন। হ্যাঁ। বাচ্চা হলো পাঁচটা।
বাবা বোন পাঁচজন, আর দুইজন সাতজন।
সাতজন। ওনারা একা, ওই ভাইয়ের কোনো আয় রোজগার নাই। মানে একটা পরিবারের মধ্যে এই ছোট্ট একটা ঘরের ভিতরে ওনার সাতজন সদস্য।
জি।
তো এই অবস্থা আর কি, দেখেন,
ওই মানে অবস্থা আর মানে অল্প গরি কিছু কিছু গরি যে টিয়া পয়সা লই গরি ন পারির।
আচ্ছা, আচ্ছা, বুঝতে পারছি।
জি।
এখন ওই যে ধরেন আপনি টাকাটা বুঝে পাইছেন কিনা সেটা আমি জানার ছিল, আর আমি ওদের জন্য সামান্য কিছু জিনিস নিয়ে আসছি। এখানে ওই ঈদেরও কাপড় আছে।
জি।
তো এটা আপনি নেন, <coughs> আলহামদুলিল্লাহ, এটা নেন। মনে করেন আমি বোন হিসেবে আমার যতটুক ই আছে অতটুক ভাবে আমি চেষ্টা করতেছি, তারপরে আমি আরেকবার আসবো, বুঝছেন?
আচ্ছা।
আরেকবার আসবো। তোমাদের ওই এই আজকে এগুলা ছাড়া কি আর নাই? হ্যাঁ? এগুলা কি আর নাই? এগুলা ছাড়া আর নাই? হ্যাঁ? আছে? এগুলা ছাড়া আর আছে?
আন্টি না খাইয়ার, না খাইয়ার প্রতি বলা।
আচ্ছা, আন্টি না, আসবো তো আবার, এখনো ঈদ আসে নাই তো, আবার আসবো না? এই বুড়ি, কি? হ্যাঁ? বলো তো, তোমারে তো অনেকে প্রশংসা করছে, তোমার চেহারায় বেশি মায়া, একটু বলো তো মামারে, আমার আন্টিকে যেন সবাই আমার আন্টির ভিডিও দেখবেন, শেয়ার দিবেন, যাতে আমার আন্টি, আমার খালামণি যেন আমাদের মাসে মাসে আমাদের জন্য কাপড় কিনে নিয়ে আসতে পারে। বলো, বলো। আচ্ছা, ও জানে না, এটা জানে না, এটা জানে। তুমি জানো? তুমি জানো? বলো, আসো, বলো। আমার আন্টির ভিডিও সবাই বেশি বেশি করে শেয়ার করবেন, দেখবেন, আমার আন্টিকে বেশি করে সাপোর্ট দিবেন, এটা বলো।
আচ্ছা, বলতে শরম লাগে, আচ্ছা, শরম লাগে। আচ্ছা, বলতে হবে না, থাক। আসলে দেখেন, ওরা খুব লাজুক তো।
প্রতিদিন বলো তো, আন্টি ন খাইয়ে, কাপড় আনবো হবে, মেহেদি আনতে হইয়া।
আনবো তো, আমি তোমাদের জন্য এখনো আনি নাই, আমি তোমার মায়ের জন্য আনছি, কারণ তোমাদের ব্যবস্থা হবে। মায়ের বেশি, এই যে ওনার শাড়ি টাড়ি বেশি ছিঁড়া তো, আমি আজকে আপনার জন্য নিয়ে আসছি। ঈদের তো এখনো বাকি আছে, আমি এদিকে গেছিলাম একটা কাজে। দেখেন কালারটা পছন্দ হয়েছে কিনা।
আচ্ছা।
বোন হিসাবে আর কি যা দিছি। আর এখানে আরো ইফতারি টিফতারি আছে।
আলহামদুলিল্লাহ।
ওদেরকে নিয়ে খাবেন। আজকে ইফতারি কি করছেন?
ইফতারি অনে টিয়া দিলাম বে, উনলে চানা বুট আনিলাম অল্প করি।
আচ্ছা, ওগুলা জি, জি।
এটা অল্প করি আছে তো, এখন জি, মানে বাজি দিই।
আচ্ছা, আচ্ছা। জি, সবাইকে, যত ভাইরা আপনাদেরকে সাহায্য করছেন, 16,000 টাকা অর্থ পাইছেন।
জি।
সবার ভাইয়াদের
খুশি হয়েছে, আলহামদুলিল্লাহ, খুশি হয়েছে।
খুশি হয়েছে। আসলে দেখেন, মানে ওনারা খুবই অসহায়, ওনারা খুবই অসহায়। তো আপনারা
তো না, চারগুয়া কিস্তি তো, অনে টিয়া যেদিন পাই, এদিন আঁত্তু মানে 15,000, তিন্নুয়া কি চাইরগুয়া কিস্তি, ওরা জানে, চাইরগুয়া কিস্তি, চাইরগুয়া মানে আঁত্তু 16-18 হাজার টিয়া মানে এদিন কিস্তি হইছে। ফাই দে আঁত্তু না, গিয়া লাগে, কিস্তি দি ফেলাই দেখুন।
দোয়া করছেন।
দোয়া করছে মানে বেকুন কিস্তি দি ফেলাইছে।
দেখেন যে একটা মানুষ কতটা অসহায় হলে, এই দেখেন ওনার শাড়িটা আসলে ওই যে আমরা শুনছি না, 70 তালি দিয়ে পরতো আমাদের নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ঠিক এই আপুর শাড়িটাও ঠিক এভাবেই মানে ছেঁড়া, ওই দিনেরটা হচ্ছে আজকে আরো বেশি ছেঁড়া।
আসলে বাস্তব
তো আমি এটা দেখাচ্ছি আপনাদেরকে যে কিসের জন্য না, মানে আমরা যে যতটুক পারি, যার যতটুক আশেপাশে যদি এরকম কোনো পরিবার থাকে, আপনারা রমজান মাসে সে সেভাবে তার পরিবার যারা আছেন আশেপাশে আমাদের সদস্যরা, তাদের কাছে যাবেন, অন্তত যেন তারা যেন ভালো করে ঈদটা করতে পারে সেটা করবেন। আমার তরফ থেকে আমি আসছি এদের কাছে, আপনাদের তরফ থেকে আপনারা অন্য পরিবারের কাছে যাবেন, তাতে আল্লাহ অনেক খুশি হবে, বুঝছেন? তো এটাই আর কি। খুশি হয়েছেন আপু?
খুশি হয়েছি, আলহামদুলিল্লাহ।
ভাইয়া, আপনি খুশি হয়েছেন? তাহলে আপনি একটু সুস্থ হয়েছেন না?
খুশি হয়েছি।
সুস্থ হয়েছেন।
বেড়াইতে এসো না, আর চাইতে পারলে।
অবশ্যই আসবো, অবশ্যই আসবো। বেড়াতে আসবো। কেন আসবো
না? আঁরা তো আর কি, আঁরা তো এক হাতে বিড়া বাড়ি নাই দে, মানে থাকিবার লাই।
জি, জি।
এক হাতে বিড়া নাই দে। থাকিবার লাই, ই মানে এনে খেতি জাগার উপর থাকি দি।
মানে মানুষের জাগার উপরে
তো জাগার উপর থাকি দি। এ ফুয়া সালে এক হাতে বিড়া নাই দে থাকিবার লাই।
জি, না, এটা তো আসলে এমন জায়গা যে এখানে যদি আপনার
এই লইন ফানে দিন মাইনষে বেচি ফেলার, এই আঁরা খেতি জিন গরি, ইন আর জন তো বেচি ফেলার, বেচি ফেলার দে টিয়া থাকতো না, লইতে
লইতে পারতাম, বুঝতে পারছি। ঠিক আছে, আমার বোন ভালো থাকবেন। সবাইকে ভাইয়া আপুর তরফ থেকে আমি সালাম জানাচ্ছি এবং ধন্যবাদ জানাচ্ছি। ভিডিওটা সম্পূর্ণ দেখবেন আশা করতেছি, আমি আপনাদের বোন, এবং বেশি বেশি করে শেয়ার করবেন।
অনো বইনর মতন গরি চাই থাইবান দেরি আঁরারে।
অবশ্যই আসবো আপু, আসবো। ঠিক আছে, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।